ধর্মসিষ্ঠ রথযাত্রা শ্রী রামকৃষ্ণ কোথায় কিভাবে রথযাত্রা উদযাপন করতেন এই যে রথে জগন্নাথকে যে রথে অধিষ্ঠিত করে যে টানা হয় তো জগন্নাথ আসলে কোন দেবতা তারপরে যে রথযাত্রা এবং জগন্নাথের প্রকৃত যে তত্ত্ব তা আমরা জানার চেষ্টা করবো গুরু শিষ্য সম্বাদ এই গল্পের মধ্যে দিয়ে যে জগন্নাথের প্রকৃত তত্ত্ব এবং রথযাত্রার প্রকৃত তত্ত্ব আমরা জানার জন্য চেষ্টা করব তো প্রথমে হচ্ছে শ্রীরামকৃষ্ণ কোথায় কিভাবে এই রথযাত্রা উদযাপন করতেন যে ওই দিন ছিল আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দের চোদ্দোই জুলাই বলারাম ভবনে তে রথ টানা হবে তো কেন ওখানে নিত্য জগন্নাথ দেবের সেবা হয় আর শ্রীরামকৃষ্ণ পূর্বে থেকেই গিয়ে উপস্থিত রয়েছে তো অপরাহ্নের দিকে যে চকমিনালের যে বারান্দা আছে যেটা প্রদক্ষিণ ঘুরানো যায় এরকম ওখানে একটা হ্রদ সাজানো হয়েছে পত্র পুষ্প মালা মাল্য এসব দিয়ে সজ্জিত করা হয়েছে আর ওখানে সেই জগন্নাথ বলরাম সুভদ্রাতে সুভদ্রাকেও অধিষ্ঠিত করে তে পত্র পুষ্প তারপরে মাল্য দিয়ে সাজানো হয়েছে আর প্রাথমিক যে পূজা তাও সম্পন্ন হয়েছে তো বিকালের দিকেও মানে হচ্ছে অপরাহ্নে শ্রীরাম কৃষ্ণ এসছেন তো রথ টানা শুরু হয়েছে তো শ্রীরামকৃষ্ণই প্রথমে রথের দড়ি ধরে টানলেন এবং ভগবানের নাম করতে করতে কীর্তন করতে করতে চলছে যে যাদের হরি বলতে নয়ন চরে তারা তারা ধুবাইসের ইত্যাদি হচ্ছে আর শ্রীরামকৃষ্ণ টানছেন তো কিছুক্ষণ টানার পরে তারপরে তিনি যে রথের সামনে গিয়ে রথ চলছে সবাই টানছে আস্তে আস্তে ধীরে ধীরে আর তিনি নৃত্য করছেন আর গাইছেন ভাবের সহিত কখনো তিনি পূর্ণ ভাব অবস্থা প্রাপ্ত হচ্ছে কখন দশ অবস্থা। যে বলে ভজন আনন্দ সবাই মিলে উপভোগ করছে আর রাস্তা দিয়ে যে লোক যাচ্ছিল সেই উচ্চ সংকীর্তনের স্বরে শব্দে তারাও এসে ওখানে সমবেত হতে লাগবে সবাই তার দোতালায় বলারাম ভবনের দোতালায় তো সবাই হবে না অত লোক ধরবে না তো কেউ উঠেছে কেউ নিচ থেকে কেউ রাস্তা থেকে এই যে সিংহ বিক্রমে যে নৃত্য বলে শ্রীরামকৃষ্ণ নৃত্য করছিলেন তার যে ভক্তরা নৃত্য করছিলেন তো যেটাকে বলে একটা দিব্য ভাব সে সৃষ্টি হয়েছে আনন্দের। তো সে ভজনানন্দ দূর থেকে অনুভব করছিলেন কারণ ভগবান নিজেই উপস্থিত তো এভাবে যে রথযাত্রা প্রায় সময় প্রায় বছরই যে বলরাম ভবনে শ্রীরামকৃষ্ণ উপস্থিত থাকতেন তো এই তারপরে হচ্ছে আমাদের এই জগন্নাথ আসলে কোন দেবতা প্রথমে একটু করে আমরা উল্লেখ করে রাখি যে এই জগন্নাথ যে যেভাবে দর্শন করতে চেয়েছে মানে যার যার যে ইষ্ট তাকে সেভাবেই তিনি দর্শন দিয়েছেন তো প্রথমে দেখি তখন হচ্ছে শ্রীরামকৃষ্ণ স্থূল শরীর ত্যাগ করেছেন হরিমহারাজের অর্থাৎ স্বামী তুরিয়ানন্দ মহারাজের স্মৃতি তো উনিশশো সতেরো খ্রিস্টাব্দ তো জুন বা জুলাইয়ের দিকে এই তুরিয়ানন্দ মহারাজ পুরীধামে গিয়ে উপস্থিত হয়েছেন তিনি পুরীধামে রয়েছেন তো জগন্নাথকে প্রায় নিয়মিত দর্শন করতে চান তো এরকম নিয়মিত যাওয়ার সময় আরেকদিন তিনি জগন্নাথদেবকে দর্শন করতে যাচ্ছেন তো গিয়েছেন যে অরুণস্তম্ভ আছে দেখেছেন সিংহদারের পাশে যে অরুণস্তম্ভ আছে তো এই অরুণস্তম্ভের পাশ দিয়ে তিনি উঠছেন জগন্নাথকে জগন্নাথের মন্দিরে যাবেন দর্শন করবেন তো তিনি তখন দেখতে পেলেন এই হরিমহারাজ তার ঠিক বিপরীত দিক থেকে উপর থেকে আর তার বিপরীত পাশ দিয়ে শ্রীরামকৃষ্ণ নামছে তো তিনি দেখেই অনেকদিন পরে তিনি দেখেই তখন কিন্তু তার স্থূল শরীরে তিনি দেখেই একদম ভাবের সহিত আবেগের সহিত গিয়ে শ্রীরামকৃষ্ণের পায়ে পড়েছেন ওই পাশে একদম মাথা থেকে সিঁড়িতে যতটুক প্রণাম করা যায় ততটুক তার সম্পূর্ণ শরীর মন দিয়ে তিনি শ্রীরামকৃষ্ণকে প্রণাম করছেন জোর করে গভীরভাবে তো অনেকক্ষণ প্রণাম করার পরে তিনি আস্তে আস্তে এরকম হাজ্যর করে কাঁপতে কাঁপতে উঠছেন যে প্রভুর দর্শন পেয়েছেন তো উঠছেন তো উঠে দেখেন কি শ্রীরামকৃষ্ণ ওখানে নেই প্রণাম করার সময় ছিল যখনই তিনি মাথা উঠিয়েছেন না তখন নেই তখন হরিমহারাজ বলছেন মহারাজের উক্তি যে তিনি যাকে দর্শন করতে যাচ্ছেন জগন্নাথ দেবকে শ্রীরামকৃষ্ণই জগন্নাথটুকু ওখানে অধিষ্ঠিত রয়েছে। এটা বোঝানোর জন্য শ্রী এই তাকে এইভাবে দর্শন দেয় তো আরও একটা এরকম ঘটনা উল্লেখ করি আশুতোষ মিত্র স্বামী সত্য সত্য কাম আনন্দ মায়ের সেবা করেছেন কিছুদিন তো তিনি কিভাবে দর্শন করেছেন তার সাথে মায়ের কথোপকথন আছে মায়ের সাথে কথা হয়েছে তো কথাটা আমরা পরে বলছি তো প্রথমে বলি তিনি কিভাবে দর্শন করেছেন তো তিনি গেছেন পুরীতে রয়েছেন এই জগন্নাথদেবকে দর্শন করতে গেছেন শ্রী যে মন্দির শ্রীমন্দির বলা হয় এই মন্দিরে তিনি প্রবেশ করেছেন যারা গেছেন দেখতে পাবেন যে জগন্নাথের বেদি ঢুকলেই প্রথম দিকে অনেক দূরত্বে অনেক পেরিয়ে মন্দির থেকে ভিতরে জগন্নাথ রয়েছে দেখা যাচ্ছে ঢুকতে থেকে দেখা যায় তো জগন্নাথকে তিনি দেখছেন এরকম তো দেখছেন কি ওখানে রামকৃষ্ণ দাঁড়িয়ে রয়েছেন জগন্নাথ যেখানে যে অধিষ্ঠান না ওখানে রামকৃষ্ণ দাঁড়িয়ে রয়েছেন আর দাঁড়িয়ে তাকে ডাকছেন ইশারায় অনেক দূরে তো কাছে কাছে আসার জন্য ডাকছেন আরে যে আশু মহারাজ আশুতোষ তিনিও হাত নেড়ে সাই দিচ্ছেন বলছেন আমি আসছি তো ওটা যে ওখানে তো ভক্ত অনেক শত শত ভক্ত রয়েছে ভক্তরা বুঝতে পেরেছে যে বলছে এই ছেলের দর্শন হয়েছে সেই দর্শন হয়েছে এখন একটা হয়েছেই রোল উঠে গেছে যে জগন্নাথের দর্শন হয়েছে বকৃত দর্শন হয়েছে তো তার সাথে এই বিষয়টা তিনি মাকে বলছিলেন আমরা মায়ের সাথে কি কথা হয়েছে তা দেখি শ্রী শ্রী মা জিজ্ঞেস করছেন এই যে আশু মহারাজকে বলছে তুমি ঠাকুরকে দেখেছো শ্যাম্পু করে তখন এই মহারাজ বলছেন তখন তখন আমার বয়স পাঁচ বছর পাড়ার মেয়েরা সব দেখতে গিয়েছিল সেই সঙ্গে আমার জননী আমায় কোলে করে নিয়ে গিয়েছিলেন তখন ঠাকুরকে দেখেছেন তার বয়স পাঁচ বছর তখন মা আবার জিজ্ঞেস করছে আরও একবার তাকে দেখেছিলে তখন মহারাজ বলছেন হ্যাঁ সে তো ঠাকুরের দেহত্যাগের অনেক পরে পুরীতে শ্রীমন্দিরে শ্রী শ্রী মা জিজ্ঞেস বলছেন আবার আর তুমি ছানি দিয়ে তাকে ডেকেছিলে এরম করে আশু মহারাজ ডেকেছিল তখন মহারাজ বলছেন সে তো তিনি ডেকেছিলেন তাই আমিও তাকে ডেকেছিলুম শ্রী শ্রীমা মন্দিরে হইচই পড়ে গেল ছেলের দর্শন হয়েছে বলে আশু আপনি কি করে এসব জানলেন আসলে মা স্থূল শরীর ওখানে ছিলেন না তখন জিজ্ঞেস করছে আপনি এসব ঘটনা কীভাবে জানলেন আপনি তো ওখানে ছিলেন না তখন মা বলছেন আমি ছিলুম এই কথাটা যখন বলেছে না তখন ওই মহারাজ একদম মায়ের পায়ে একদম পরে রয়েছে তখনই মা তাকে দীক্ষা দিয়েছিল ওই অবস্থা এই যে শ্রী রামকৃষ্ণকে যে জগন্নাথকে শ্রীরামকৃষ্ণ রূপে এই মহারাজগণ দর্শন করেছে আচ্ছা মাকে জিজ্ঞেস করি শ্রী শ্রী মাকে যে জগন্নাথ কোন মূর্তি কোন দেবতা শ্রী শ্রী মা অর্থাৎ সারাদা দেবী কি বলে দেখি তো মা বলছেন যে আসলে এসব না ইয়ের সাথে কথা হয়েছিল যে রাজবিহারী মহারাজ রাজবিহারী মহারাজ প্রশ্নগুলো মাকে করেছিলেন তো বলছে মা বলছেন আমি দেখেছিল শিব মূর্তি শিবমূর্তি দেখেছিলেন জগন্নাথের ওখানে এখন রাজবিহারী মহারাজের তো সন্দেহ যায় না যে জগন্নাথের পাশে কি শিবমূর্তি দেখেছিলেন এরকম আর কি তো জিজ্ঞেস করছে তখন তুমি সেখানে ওই জগন্নাথ মূর্তি দেখো নি তখন মা বলছেন না শুধু মূর্তি শিবমূর্তি লিঙ্গ লক্ষ্য শালগ্রামের বেদী তার উপর জগন্নাথ শিব শিব শিবলিঙ্গ রয়েছে মা আরও বলছেন ওই বিমলা দেবী আছেন তার বলি হয় মহাষ্টমীর রাতে বিমলা তো বিমলা দুর্গা তো মানে নিজেই বলছেন কাজে শিখ থাকবে না শিব নিশ্চয়ই থাকবেন দুর্গা থাকলে শিব থাকবে না আর শৈব শাক্তরা কি বলে থাকেন জানেন ওখানে হচ্ছে আসলে যে বিমলা দেবী ওখানে হচ্ছে একান্ন পিঠের এক পিঠ মায়ের নামই পড়েছিল ওখানে আপনারা জানেন যেখানে এরকম পিট রয়েছে সেখানে ভৈরব রয়েছে তো শৈব এবং সাক্তরা বলে থাকেন ওই জগন্নাথ হচ্ছে দেবীর ভৈরব ইনি হচ্ছে সাক্ষাৎ শিব এরকম আরও অনেকেই বলে থাকেন মার্কণ্ডীয় ঋষি এই জগন্নাথকে শিবরূপে দর্শন করেছেন তারপরে কি যে তুলসী দাস তুলসী দাস দেখেছেন হচ্ছে রাম সীতা অর্থাৎ জগন্নাথ হচ্ছে রাম সুভদ্রা হচ্ছে সীতা আর হচ্ছে লক্ষণ হচ্ছে বলরাম তারপরে আরও বলে থাকেন যে জগন্নাথ হচ্ছে পরমাত্মা আর সুভদ্রা হচ্ছে মায়া আর তার পাশেই হচ্ছে বলরাম তো মায়ারূপী আছে বলেই জীব বলরাম মানে হচ্ছে জীব জীবাত্মা তো জীবাত্মা সেই পরমাত্মাকে দর্শন করতে পারছে না মাঝখানে মায়া আছে বলে এইসব রয়েছে আমরা বলেছিলাম যে যেভাবে চেয়েছে সেভাবে সেভাবে দর্শন করেছে আর একটা ঘটনা বলি যেসব ঘটনা প্রচলিত রয়েছে একটু মজারও তো এক বৃদ্ধা তো জগন্নাথ দর্শনে যাবেন তো জগন্নাথ দর্শন করার তখন তার এখনকার মতো ব্যবস্থা ছিল না হেঁটে হেঁটে যেতে হতো দীর্ঘপথ অতিক্রম করে যেতে হতো সে জগন্নাথ দর্শনের জন্য বেরিয়েছে তার পূর্বেই ঘরে যে গৃহবধূ রয়েছে এই গৃহবধূকে ঘরের সব কাজকর্ম সব বুঝিয়ে দিয়েছে এটা করবে এটা করবে আমি না থাকলে যাতে কোনো কাজের অসুবিধা না হয় সব এরকম তুমি সময় মতো করে নেবে যেরকম করে আর কি শাশুড়ি না সব বুঝিয়ে দিয়েছে এখন তিনি পথ চলতে শুরু করেছেন তো অনেক দূরে গিয়েছেন। তো এগিয়ে তার মনে পড়েছে একটা লাউ গাছ রোপণ করেছিল লাগানো হয়েছে তো সেই মাচাটা তৈরি করা হয়নি আর বৌমাকেও বলে আসা হয়নি এখন ওই লাউ গাছের তো কি অবস্থা হবে তিনি ভাবতে ভাবতে আকুল পথ চলছেন আর মাচার কথা চিন্তা করছে যে মাছাটা এরম হলে হতো কিন্তু করা হয়নি তো চিন্তা করতে করতে না তিনি গিয়ে জগন্নাথ ক্ষেত্রে পৌঁছেছেন পুরীতে শ্রীমন্দিরে প্রবেশ করেছেন তো প্রভু প্রভু বলে হাজ্য করে যাচ্ছেন তো গিয়ে মন্দিরে প্রবেশ করেছেন তো প্রণাম করছেন তো দেখে কি জগন্নাথের ওখানে না খাড়া হয়ে তার লাউয়ের মাছাটা রয়েছে এরকম তো তার মানে হচ্ছে যে যে ভাব নিয়ে যাবে না সে সে ভাব নিয়েই দর্শন করবে এরকম ঘটনা প্রচলিত রয়েছে এখন আমরা বলেছিলাম যে জগন্নাথের যে প্রকৃত তত্ত্ব এবং যে যথযাত্রার প্রকৃত তত্ত্ব সব সাধারণ মানুষ হয়তো উপলব্ধি করতে পারে না তাদের দর্শন হয় না তো আমরা একটা গুরু শিষ্য সম্বাদের মধ্যে দিয়ে গল্পের মধ্যে দিয়ে তা বলছি তা আপনারা জানেন পরিক্ষেত্র সমুদ্রের তটে অবস্থিত যে সমুদ্র রয়েছে সমুদ্রের তীরেই সম্পূর্ণ শঙ্কা আকৃতির এই পুরী তো এই সমুদ্রের তীরেই রয়েছে হচ্ছে চক্রতীর্থ আর চক্রতীর্থের পাশে এক আশ্রম রয়েছে মঠ রয়েছে যেখানে সন্ন্যাসীরা থাকেন খুব বেশি সন্ন্যাসী নয় কয়েকজন যুবক সন্ন্যাসী ওখানে থাকেন আর তার মধ্যে একজন প্রবীণ সন্ন্যাসী রয়েছে তো প্রবীণ সন্ন্যাসী হচ্ছে তাদের গুরুদেব তো আশ্রমের কীরকম আশ্রমের ঘরগুলো হচ্ছে বেশি ঘর নেই তুই একটা হয়তো এই ঘরগুলো ঘরের ছাউনি দেওয়া তো কিছুটা অংশ মাটি দিয়ে তৈরি করা আর কিছুটা অংশ বেত বাঁশ এসব দিয়ে তৈরি করা তারপর সামনে ছোট একটু উঠুন সেই উঠুন একটা বেদি তৈরি করা আছে যেখানে গুরুদেব বসে তাদেরকে শাস্ত্র উপদেশ করে থাকেন আর তার আশ্রম আশ্রমের আশেপাশেই রয়েছে কিছু ফুলের গাছ জবা শিউলি বেলি টগর গন্ধরাজ আকন্দ চাপা ইত্যাদি বিভিন্ন ফুলের গাছ আশ্রমকে একদম পরিবেষ্টিত করে রয়েছে তো তার সামনেই কিছু খালি জায়গায় রয়েছে যেটা সবুজ ঘাসে আচ্ছাদিত রয়েছে যেমন ঘাসে ঘাসের যেমন একদম কার্পেট বিছিয়ে দিলে যেরকম হয় সবুজ সেরকম একদম সমান তো তারপরেই হচ্ছে বালি তারপরে হচ্ছে সমুদ্র আশ্রম থেকেই একদম সমুদ্র খুব ভালো দর্শন হয় এই সন্ন্যাসীরা সমুদ্র দর্শন করেন আর অনন্তের ভাবে উদ্দীপ্ত হন আর সমুদ্রের যে শীতল হাওয়া আশ্রমে সবসময় প্রবাহিত হয় আশ্রমকে শীতলতা প্রদান করার জন্য যেন এই পবন দেবের জন্ম আর যে ফুল গাছ রয়েছে ফুল রয়েছে তো পবন দেব নিজের দায়িত্ব হিসেবে নিয়েছেন এই আশ্রমকে শীতলতা প্রদান করবেন আর ফুলের সৌরভে সবসময় আমোদিত করে রাখবেন তো এরকম যেটাকে বলে দিব্য পরিবেশ শান্ত পরিবেশ ওই আশ্রমের এই জগতের মধ্যেও হলেও কারো কারো মন বলে এটা জগতের বাইরে মনে হয় রকম আশ্রমের পরিবেশ তা আশ্রমে যারা রয়েছে আশ্রমবাসী তাদের যেমন সাধুদের যেমন জীবনযাত্রা হয় সেরকম জীবনযাত্রা নিয়মিত চলছে ভোরে উঠে জব ধ্যান করা তারপর চর্চা করা ইত্যাদি ঠিক এরকম একদিন যে রথযাত্রা সামনে আগত তো পরে সবাই উঠেছে রীতিমতো ধ্যান করেছে ধ্যানের পরে সূর্য আস্তে আস্তে প্রকাশিত হচ্ছে আর সেই সূর্যের কিরণ আশ্রমকে আলোকিত করছে আর যে সাধুরা রয়েছে সাধুদের মনও তার সাথে সাথে প্রকাশিত হচ্ছে আলোকিত হচ্ছে এই গুরুগম্ভীর পরিবেশ ভেঙে তাদের যে গুরুদেব বেদিতে বসেছিলেন তিনি বললেন বলছেন ওই যে বৎস এই ক্ষেত্রের নাম হচ্ছে পুরী ক্ষেত্র বৎসগণ তাই পুরী কেন নাম জানো ওই এখানে পরম পুরুষ রয়েছেন বলেই এর নাম হচ্ছে পুরী আর আমাদেরকে পুরুষ বলা হয় কেন পুরুষ বলা হয় জানো বলছে পুরী পুরে সয়ানা ইতি পুরুষ বলছে এই দেহটা হচ্ছে হচ্ছে গৃহ এই দেহ গৃহে এই দেহপুরে তিনি রয়েছেন পরমাত্মা রয়েছেন পরম পুরুষ রয়েছেন এই জন্যই আমাদেরকে পুরুষ বলা হয় তো এসব শাস্ত্র চলছে কথা চলছে তখন শিষ্যরা বলছেন যে হে ভগবান হে গুরুদেব আপনার তো পরম সত্য উপলব্ধি হয়েছে আপনি ভগবত তত্ত্ব উপলব্ধি করেছেন ভগবানদের দর্শন করেছেন অনুভব করেছেন তো কৃপা করে যে যে সামনে রথযাত্রা তারপরে হচ্ছে যে জগন্নাথ এই জগন্নাথের প্রকৃত তত্ত্ব প্রকৃত স্বরূপ রথযাত্রার প্রকৃত মাহাত্ম যেটা সাধারণ মানুষ জানে না বুঝতে পারে না অনুভব করতে পারে না আপনি কৃপা করে আমাদেরকে তা অনুভব করিয়ে দিন দর্শন করিয়ে দিন আপনার কৃপা হলেই হবে তখন গুরুদেব বলছে যখন সময় হবে ভগবানের ইচ্ছে হবে তোমাদেরও হবে কোনো অসুবিধা নেই বলছে না এবারে আমাদের অনুভব করেই দিতে হবে দর্শন করে দিতে হবে তারা ছাড়বে না তো বলছে এসব আমার ইচ্ছায় হয় গুরুদেব বলছে যদি ভগবানের ইচ্ছা হয় তখন হবে তো শিষ্যরা বলছে ভগবানের ইচ্ছা আর আপনার ইচ্ছা এক হয়ে গেছে যে আপনি হলেন সিদ্ধ সংকল্প আপনি যেটা সংকল্প করবেন ওটা হবে আপনি আমাদের কি কৃপা করুন তখন গুরুদেব বলছেন বলছি ঠিক আছে ভগবানের যদি ইচ্ছা হয় আর তোমাদের যদি মন চিত্ত বুদ্ধি শুদ্ধ হয়ে থাকে তোমরা সেই সত্য অনুভব করবে এখন রথযাত্রা এসছে রথযাত্রার দিন আশ্রমবাসীগণ গুরুদেবকে নিয়ে যে রথযাত্রার যেখানে যা রথ টানা হবে পুরীতে সেখানে এসে সমবেত হয়েছে তো এখন তো অনেক ভিড় লোকের তো তখনকার ছিল লোকসমাপম কম ছিল না কিন্তু এখনকার মতো হয়তো অত ভিড় ছিল তো বৃদ্ধ গুরুদেব বয়োজ্যেষ্ঠ তো শিষ্যরা কি করেছেন এই গুরুকে যেখানে একটু খালি জায়গা একটু ভিড় কম সেখানে নিয়ে গিয়ে এই যে রথের যে রজ্জ দড়ি এরকম ধরিয়ে দিয়েছে আর তারাও ধরেছে তো রথ টানছে তো টানতে টানতে গুরুদেব বলছেন বলছে হে তা তো হে বৎসগন দেখো এরকম বলে হাত উঠিয়ে দেখো বলে রথের দিকে তাদের দৃষ্টি নিবদ্ধ করে দিয়েছে আর রথে যে রয়েছে জগন্নাথ তার দিকে তাদের দৃষ্টি এরকম নিবদ্ধ করে দিয়েছে দেখিয়ে দিয়েছে তখন শিষ্যরা দেখতে পাচ্ছে সে রথে দিব্য পুরুষ পরম পুরুষ বসে রয়েছে আর সে রথ সাধারণ রথ নয় দিব্য রথ আর যে আশেপাশে এত কোলাহল ছিল সেই সব কোলাহল একদম শান্ত হয়ে গেছে নিস্তব্ধ হয়ে গেছে তারা শুধু দেখতে পাচ্ছে একটা চৈতন্যের সমুদ্র আর ব্যক্তি কাউকে দেখতে পাচ্ছেন না আর ওখানে যে রথে আরো রয়েছে চৈতন্য ঘন বিগ্রহ সেই পরম পুরুষ আরো রয়েছে তো গুরুদেব বলছে বৎস আমি বলছি সে বেদের চরম তত্ত্ব সেটা তোমরা উপলব্ধি কর বলছেন আত্মানং রথিনং বৃদ্ধি শরীর বুদ্ধিং তো সারতীং বৃদ্ধি মন মেয়ে বোঝ অনুভব কর দর্শন বলছেন সে করছেনমাত্মাকে রথে যে আরু হয়ে রয়েছে তাকে পরমাত্মা রূপে দর্শন কর অনুভব কর শিষ্যরা দেখতে পাচ্ছে একই এই সত্য তাদের সামনে প্রতিভাত হচ্ছে তারপর বলছে শরীর শরীরকে তোমার শরীরের দিকে এখন দৃষ্টি নিবদ্ধ করা নিজেকে দেখো এই যে রথ দেখতে পাচ্ছ দিব্য রথ এটা হচ্ছে প্রতি আর তোমার শরীরটাই হচ্ছে প্রকৃত রথ তোমার দিকে নিবদ্ধ করা দৃষ্টি আর যে ওখানে পরম পুরুষকে দেখতে পাচ্ছ আর তোমার মধ্যে সেই পুরুষকে দেখার চেষ্টা করো সেই পরমাত্মা সেই পরম পুরুষ তোমার মধ্যে সেই প্রত্যক আত্মারূপে রয়েছে তোমাদের মধ্যে শিষ্যরা দেখছে অনুভব করছে বলছে যারা পারছ না তারা তাদের বলছে অপগ্রহ মেয়ে বছ মন হচ্ছে লাগাম যে দড়ি রয়েছে রথের যে দড়ি থাকে টানা হয় যেটা দিয়ে টেনে নিয়ন্ত্রণ করা হয় বলছে মনকে এরকম নিয়ন্ত্রণ কর মনের লাগাম টেনে ধর বুদ্ধিং তো সারথিং বুদ্ধি বুদ্ধিকে সারথী হিসেবে জানবে যে সারথী এই সারথী বুদ্ধি দিয়ে তোমার এই মনকে এবং এই শরীরকে পরিচালনা করা যথাযথ তখনই তোমার এই তোমাদের এই সত্য দর্শন হবে অনুভব হবে শিষ্যরা দর্শন করছে অনুভব করছে এখন শিষ্যদের মনে প্রশ্নও দিতে হয়েছে এই প্রশ্ন গুরুদেবকে প্রশ্ন করতে হচ্ছে না যেটা মনে উদিত হচ্ছে না সেটাই তার কাছে স্পষ্টভাবে প্রতিবাদ হচ্ছে বলছেন এই যে জগন্নাথ দেখতে পাচ্ছি সামনে পরম পুরুষ তো সাধারণত আমরা দেখি কি দেবতাদের যেমন নারায়ণ দুর্গা এদের এরকম হাত পায় স্পষ্ট রয়েছে দেখতে পাই কিন্তু এই জগন্নাথের তো হাত অর্ধ সমাপ্ত মূর্তি অর্ধ সমাপ্ত পা অর্ধ সমাপ্ত যে সম্পূর্ণ নয় তো এরকম কেন তাদের মনে প্রশ্ন রয়েছে জগন্নাথের অসম্পূর্ণ রূপ কেন এরকম তখন গুরুদেব আবার বলছে বৎসরা অনুভব কর বলছে সর্বেন্দ্রিয় গুণাভাস সর্ব ইন্দ্রিয় বলছে তার কোনো ইন্দ্রিয়ই নেই সব ইন্দ্রিয় বর্জিত তিনি তিনি যদি ইন্দ্রিয় দ্বারা সীমাবদ্ধ হন তাহলে তা আমাদের মতো বদ্ধ পুরুষ হয়ে যাবে সাধারণ মানুষ হয়ে যাবে এই জন্য হচ্ছে তার কোনো ইন্দ্রিয় নেই সর্ব ইন্দ্রিয় বিবর্জিত তো সর্ব ইন্দ্রিয় যদি বিবর্জিত হয় তা আমরা যে কাজ দেখতে পাচ্ছি শুনতে পাচ্ছি তো তিনি শুনতে পান না দেখতেও পান না তখন গুরুদেব বলছেন না সর্ব ইন্দ্রিয় গুণাভাসন ওদের সর্ব ইন্দ্রিয়ের যে গুণগুলো রয়েছে এগুলো সব তার কাছে প্রকাশিত কীরকম গুণ আমরা দেখতে পাই আমরা শুনতে পাই আমরা হাত দিয়ে গ্রহণ করতে পারি পা দিয়ে চলতে পারি তিনি সব পারেন ইন্দ্রিয় না থাকলেও এই জন্য ইন্দ্রিয় আছে নেই এই মাঝামাঝি তার এরকম মূর্তি তৈরি করা হয়েছে যাতে অর্ধসম্পূর্ণ অবস্থায় যদিও পৌরাণিক কাহিনী রয়েছে আমরা এদিকে যাব না অনেক সময় তারপরে আবার শিষ্যদের মনে প্রশ্ন দিতে হয়েছে যে পরম পুরুষকে প্রণাম করব কোথায় পা তো খুঁজে পাচ্ছি না গুরুদেব বুঝতে পেরেছেন তখন গুরুদেব আমার বলছেন অপানি পাদ জবন বলছে তার পানে তার হাত নেই তো তার পানে হাত নেই বলে তিনি কি কি বলে পঙ্গু বলছে কখনো নয় বলছে যদি যদিও তার পা নেই তিনি হচ্ছে জবান মানে হচ্ছে সবচেয়ে দ্রুতগামী সব জায়গায় তিনি চলতে পারেন সব জায়গায় তিনি উপস্থিত রয়েছেন তারপর গ্রহীতা মানে হচ্ছে তার যদিও হাত নেই তিনি সব কিছু গ্রহণ করছেন সব কিছু নিয়ন্ত্রণ করছেন আপনারা জানেনি তো তিনি সব কিছু নিয়ন্ত্রণ করছেন তার হাত না থাকলেও গুরুদেব বলছে এভাবে অনুভব করার চেষ্টা করো উপলব্ধি করার চেষ্টা করো তাহলে উপলব্ধি করলে কি হবে এভাবে অনুভব করলে বলছেন রথং রথস্থং ওয়ামনং দৃষ্টা পুনর্জন্ম নবিদ্যাতে বলছে রথে স্থিত এই ভগবানকে বামনকে যদি দর্শন করা তাহলে আর পুনর্জন্ম হবে না যে কীভাবে দর্শন করতে হবে প্রকৃত সত্য এভাবে দর্শন করতে হবে এই যে আনুষ্ঠানিকতা রয়েছে এই রথযাত্রা অনুষ্ঠিত হবে তো এগুলোর অনুষ্ঠানগুলোর প্রয়োজন রয়েছে অবশ্যই অনুষ্ঠান যেমন শ্রীরামকৃষ্ণ অনুষ্ঠান করছেন তো এই অনুষ্ঠানগুলোর সার্থকতা কোথায় যখন এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে গিয়ে আমরা সত্যকে অনুভব করতে পারব যদি সত্যকে অনুভব করতে না পারি শুধু অনুষ্ঠানেই সীমাবদ্ধ থাকি তাহলে যে অনুষ্ঠানগুলো করা হয়েছে তার কোনো কার্যকারিতাই তো আমাদের জীবনে আসবে না এই জন্যই এই অনুষ্ঠানগুলোর প্রচলন করা হয়েছে এই উৎসবগুলোর প্রচলন করা হয়েছে ওই যে বলা হয় রথযাত্রা যাত্রা মানে আচ্ছা একটা ঘটনা মনে পড়েছে বলি ভূদেশানন্দ মহারাজ বুদ্ধিস আনন্দ মানুষ তখন সার না সার না কোথায় এটা নাম কি যেন এখন মনে না আমাদের অনেক কিছু মনে থাকেন সবার আপনাদের ভক্তদের খুব মনে থাকবে হয়তো তো রয়েছে। আশ্রমে রয়েছে কলকাতার পাশে তিনি যেখানে থাকতেন তো ওখানে রয়েছেন কাকুর গাছ জগতেন কাকুর তিনি রয়েছেন তো তিনি তো বিভিন্ন সময় দীক্ষা দিতে বাইরে যেতেন আপনারা যাত্রাপালা দেখেছেন তো আগে দেখেছেন তো হয়তো যেমনকি সিরাজ উদ্দোল যাত্রাপালা হয় দক্ষ যজ্ঞ যাত্রাপালা হয় এরকম যাত্রাপালা তো মহারাজ দিকে দিতে বাইরে যান তো এরকম যেরকম থাকে বিজ্ঞাপন নোটিশ নোটিশই লেখা থাকে আমাদের ওখানে যেমন লেখা থাকে যে মহারাজ অমুক দিন যে তার সময় যাত্রা করবেন বুধিস তো মহারাজ তো হেঁটে যাচ্ছিলেন ওটার সামনে পড়েছে আর কি তো মহারাজ পড়ে দেখছে মহারাজ অমুক দিন অমুক জায়গায় যাত্রা করবেন তখন মহারাজ এটা পরে দেখ ভক্তরাও রয়েছে মহারাজ কি শুধু যাত্রাই করেন নাটক টাটক করেন তখন ভক্তরা সময় হাসছেন এই রথযাত্রা যাত্রা শব্দের অর্থ হচ্ছে উৎসব বুঝতে পেরেছেন এটা হচ্ছে একটা উৎসব আমাদের যাতে ভগবত বাকে উদ্দীপিত করে দিতে পারে এই হচ্ছে রথযাত্রার উৎসব আর একটা ঘটনা রয়েছে ঠাকুর ঠাকুর বলেছেন শ্রীরামকৃষ্ণ বলেছেন যে জগন্নাথ কোন দেবতা তো একজন অন্ধ সন্ন্যাসী তো জগন্নাথকে দর্শন করতে গেছেন তো তার হাতে যেরকম লাঠি থাকে লাঠি রয়েছে তো জগন্নাথকে দর্শন করতে গিয়ে লাঠি দিয়ে এরম করছে জগন্নাথকে অনুভব করার জন্য আর দেখছে কট করে শব্দ হয়ে লাঠি ওই জগন্নাথে ঠেকে গেছে তখন শুনছি ওই জগন্নাথটা দেখি সাকার এরকম আকৃতি রয়েছে রূপ রয়েছে খুব সুন্দর মূর্তি তারপর একটু পরে লাঠিটা আবার উঠিয়ে এরম করছে লাঠি আর ঠেকছে না তখন বলছে আরে জগন্নাথ তো নেই নিরাকার তখন হচ্ছে জগন্নাথ নিরাকারও সাকার যে লাঠি ঠেকে যাচ্ছে মানে হচ্ছে সাখার আর লাঠি ঠেকছে না মানে হচ্ছে নিকার তার কোনো রূপ নেই আকার নেই তো তাকে কোনো কিছুতে সীমাবদ্ধ করা যাবে না তাকে ইতি করা যাবে না তাই জগন্নাথ যে অমুক দেবতা শ্রীরামকৃষ্ণ এসব বলেছেন তো আমরা প্রথম থেকে একটু দেখি কি দেখেছিলাম যে শ্রীরামকৃষ্ণ এই অনুষ্ঠানগুলো উদযাপন করতেন ভক্তদের নিয়ে ভগবত ভজনের ভগবত আনন্দের যে আবেশ সবার মধ্যে যাতে প্রকাশিত হয় অনুভব করতে পারে এসব তিনি অনুষ্ঠান করতেন এবং এরপরে দেখেছি শ্রী শ্রীরামকৃষ্ণকেই জগন্নাথ রূপে অনেকেই দর্শন করেছেন আর শ্রী শ্রী মা বলেছেন মা দর্শন করেছেন ওখানে শিব হিসেবে জগন্নাথকে দর্শন করেছেন তো জগন্নাথ কোনো নির্দিষ্ট নয় যেমন যে তুলসী দাস যেমন রাম হিসেবে দর্শন করেছেন সেরকম মা শিব হিসেবে দর্শন করেছেন তো এরকম দর্শন করেছেন এরকম কোনো কিছুতে সীমাবদ্ধতা করা যার যেরকম ভাব শ্রীরামকৃষ্ণ বলেছেন তার সেরকম লাভ সেভাবেই সে দর্শন করবে আর জগন্নাথ যে প্রকৃত স্বরূপ যা সবার কাছে প্রকাশিত হচ্ছে না যাদের মন শুদ্ধ হয়েছে তাদের কাছেই প্রকাশিত হবে প্রকৃত যে রথ রয়েছে তা হচ্ছে আমাদের শরীররূপী রথ যে বাইরের রথটা হচ্ছে আমাদের শরীরের প্রতি আর যে দড়িটা রয়েছে তা হচ্ছে আমাদের মনের প্রতীক যেটা ধরে টানা হয় আর কি যিনি রথ চালাচ্ছেন যে এই এদিকে যাও এদিকে যাও তিনি তালাচ্ছেন তিনি হচ্ছে আমাদের বুদ্ধির প্রতীক যে বুদ্ধি ঠিক ঠিকভাবে পরিচালনা করে রথকে নাহলে হচ্ছে রথ কোথায় গিয়ে পড়বে তার ঠিক নেই সেরকম এই বুদ্ধি দিয়ে আমাদের মনের লাগাম দিয়ে আমরা যদি আমাদের দেহরথকে ঠিক ঠিক পরিচালনা করি তাহলেই জগন্নাথকে দর্শন করব ঠিক ঠিক আর জগন্নাথের এরকম অসমাপ্ত রূপ কেন যে তাকে কোনো কিছুতেই সীমাবদ্ধতা করা যাবে না তিনি ইন্দ্রিয় দিয়ে সব কাজ করছেন কিন্তু তিনি ইন্দ্রিয় বর্জিত কেন ইন্দ্রিয় যদি দিয়ে সীমাবদ্ধ হয় বদ্ধ হয়ে যায় তাহলেতে তিনি আমাদের মতো সাধারণ জীব হয়ে গেল এই জন্য ॐ शान्ति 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 हरि ॐ तत्सत् श्रीरामकृष्णारप्रणमस्तु